লাভপুরের ফুল্লরা মেলার দশম দিনের অনুষ্ঠানে এলেন সেচ মন্ত্রী মানস ভুঁইয়া। শুক্রবার রাত্রি নাগাদ তিনি সতীপীঠ ফুল্লরা মেলার অনুষ্ঠান মঞ্চে এসে উপস্থিত হন। সেই অনুষ্ঠান মঞ্চ থেকে দাঁড়িয়ে বিধায়ক অভিজিৎ সিনহাকে সঙ্গে নিয়ে সেচ মন্ত্রী সাধারণ মানুষকে আশ্বাস দিয়ে গেলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ার। তিনি সেই কথা সরাসরিভাবে না বললেও লক্ষ্মীর ভাণ্ডারের কথা তুলতে গিয়ে তিনি বলেন, যেটা এখন রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, সেটার সাথে কিছুদিন পর পরিবর্তন হতে চলেছে। এক কথায় বলা যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়তে চলেছে। অন্যদিকে সেচমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নে সেচ দপ্তরের উন্নয়ন ও মহাকুম্ভ নিয়ে বলেন, বীরভূম জেলা উন্নয়নের ক্ষেত্রে এগিয়ে চলেছে। সেচ দপ্তরের কাজও আমরা গুরুত্ব দিয়ে হাত দিয়েছি। মানুষের প্রয়োজনে সেচ দপ্তরের কাজ হচ্ছে, হবে। মহাকুম্ভ নিয়ে তিনি জানান, সাংঘাতিক অবস্থা, কত হাজার মানুষ মারা গেছে তার কোনো ইয়াত্তা নেই। আমার জেলা মেদিনীপুরে কতজন মারা গেছে, কতজন মারা গেছেন যোগী আদিত্যনাথজি বলতে পারবেন? উনি ওনার কথা বলছেন, আমার মুখ্যমন্ত্রী বলছেন কুম্ভ মেলা নয়, একেবারে মৃত্যুর কুম্ভ তৈরি হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী সঠিক কথাই বলেছেন। লাভপুর থেকে শুভদীপ গুঁয়ের report, crime press Bengal news.
মেলাতে এলেন, কেমন অনুভূতি লাগছে?
এটা আমার কাছে একটা ভীষণ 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 গর্বের, আনন্দের এবং কৃতজ্ঞতার। আমি রানার কাছে ভীষণ কৃতজ্ঞ। বিডিও সাহেব আমার দাসপুরের ছেলে, মেদিনীপুরের ছেলে, দাসপুর 2। আমার পঞ্চায়েত সমিতির সভাপতি মিস্টার চক্রবর্তী, সভাপতি মেলা কমিটি আব্দুল মান্নান সাহেব, আমি অভিভূত। 126 বছরের মেলা, ওরে বাবারে, আবার তারাশঙ্করের জন্মস্থান। বলুন।
বীরভূমের সেচ দপ্তরের উন্নয়ন নিয়ে কি বলবেন?
বীরভূম জেলা উন্নয়নের ক্ষেত্রে এগিয়ে চলেছে। সেচ দপ্তরের কাজও আমরা গুরুত্ব দিয়ে হাত দিয়েছি, আরও দেব। আমরা রিভিউ মিটিং প্রতিনিয়ত করছি। আজকেও আমার ইঞ্জিনিয়াররা এসে বসে আছে বোলপুরে, তাদের সঙ্গে কথা বলবো, কাল সকালেও কথা বলবো। আমাদের সামর্থ্যের মধ্যে সেচ দপ্তরের মানুষের প্রয়োজনে কাজ হচ্ছে, হবে।
তাহলে আপনার বক্তব্য শোনা গেল যে মহিলাদের জন্য বাড়তি ভাবনা চিন্তা, কোথাও কি ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার বাড়তে চলেছে?
এটা না বলাই ভালো, ওটা মুখ্যমন্ত্রী বলবেন।
আমরা মহাকুম্ভ নিয়ে কি বলবেন?
আগে কোনটা?
মহাকুম্ভ নিয়ে বিরোধীরা সরব হয়েছে। মহাকুম্ভ নিয়ে
সাংঘাতিক অবস্থা, কত হাজার মানুষ মারা গেছে তার কোনো নিয়ত ইয়ত্তা নেই। আমার জেলা মেদিনীপুরেরই কতজন মারা গেছে, আমি ডেড বডি নিয়ে গেছি, পোস্টমর্টম আমাকে করতে হয়েছে সম্মানীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। ডেথ সার্টিফিকেট দেয়নি, পোস্টমর্টম করেনি। Where is the proof how many people died? কতজন মারা গেছে যোগী আদিত্যনাথ জি বলতে পারবেন? Have you got any evidence?
কিন্তু বিরোধী
উনি ওনার কথা বলছেন, আমার মুখ্যমন্ত্রী বলেছেন কুম্ভ মেলা নয়, একেবারে মৃত্যুর কুম্ভ তৈরি হয়েছে ওখানে। এবং অখিলেশ যাদব কি বলছেন, মানুষ কি বলছে, অভিজ্ঞতা কি বলছে, ঘটনা কি বলছে, মৃতদেহ পড়ে আছে, জামা কাপড় ছিন্ন ভিন্ন, কি বিচ্ছিরি সব ব্যাপার স্যাপার চলছে। এই 144 বছর বাদে মহাকুম্ভ হলো, তা হবে যখন সরকারের উচিত ছিল তার ব্যবস্থাপনাটাকে ঠিক রাখা। ভিআইপিরা যাবেন যাবেন, ওরা কি করলেন, শুধু ভিআইপিদের দেখলেন, মানুষকে দেখলেন না, পুণ্যার্থীদের দেখলেন না। এটা কি ঠিক? আমাদের মুখ্যমন্ত্রী সঠিক কথাই বলেছেন, ভয়ঙ্কর পরিস্থিতি।
সংবিধান নিয়েও কিন্তু বিরোধীরা সরব হচ্ছে।
সংবিধানকে পদদলিত করার চেষ্টা করছে বর্তমান শাসক দল এবং কেন্দ্রের সরকারের নেতৃবৃন্দ। আজকে বাক স্বাধীনতা, আজকে প্রতিবাদের অধিকার, লেখার অধিকার, জীবন জীবিকার অধিকার, মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস, আর্টিকেল 19 থেকে আর্টিকেল 35 কোথাও আছে? 100 দিনের কাজ করেছে মজুররা, গরিব মানুষরা, CPM, BJP, Congress, Trinamool, CPI, সব দলেরই মানুষরা কাজ করেছেন। টাকা দিয়েছে? দেয়নি। এটা লোকসভায় পাশ করা আইন, কনস্টিটিউশনাল রাইট, সাংবিধানিক অধিকার, দেয়নি টাকা। আমাদের মুখ্যমন্ত্রী টাকা দিলেন। 12 লক্ষ মানুষের, গরিব মানুষের বাড়ি 4 বছর আটকে রেখেছে, টাকা দিল না। আমার মুখ্যমন্ত্রী টাকা দিলেন। 30,000 কিলোমিটার রাস্তা টাকা দিল না দিল্লির সরকার, আমার মুখ্যমন্ত্রী টাকা দিলেন মমতা ব্যানার্জি। গলা টিপে ধরা হচ্ছে। 1,86,000 কোটি টাকা কেন্দ্রের সরকার বাংলার অধিকার এটা বন্ধ করে রেখেছে। ইকোনমিক্যালি স্ট্র্যাঙ্গুলেট করা হচ্ছে গলা টিপে। তারপরেও সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে, বাংলার উন্নয়নের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করে চলেছেন এবং আমরা করব। আমাদের দাবাইয়া রাখা যাবে না।